আসসালামু আলাইকুম। এখন আমি যাচ্ছি ভিউয়ার্স চাঁচকৈড় বাজারে পেঁয়াজের বাজারে কি অবস্থা, অর্থাৎ 3 অগাস্ট রোজ শনিবার, আজকে 2024, এই চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর। তো দেখা যাক, মনে হয় বাহিরে কোনো মানুষ নাই। সো ইন্টারেস্টিং একটি মার্কেট প্লেস। দেখুন, আমি শুধু যেখানে পেঁয়াজ দাঁড়াতো শুধু সেখানে সিএনজি দাঁড়িয়ে আছে। আর এই যে কিছু সংখ্যক মানুষ আজকে পেঁয়াজ নিয়ে আসছে, যেটা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পিছনে মুরগি বিক্রি করা হয়। তো আমি আজকের এই ভিডিওটা ছোট করব। আর অপর সাইডে যারা চা চলে সেখানে মানুষ চাটা খাচ্ছে, এখনও হয়তো সেটা বিক্রি শুরু হয় নাই। তারপর দেখা যাক কি অবস্থা আজকের ব্যাপারে। সালাম আলাইকুম, বিক্রি করলেন না কিনছেন?
পেঁয়াজ
হ্যাঁ, বিক্রি করছেন না কিনছেন?
কিনেছি 4200।
কত করে কিনলেন বেটা আজকে? 4200। তো সর্বোচ্চ বাজারটা কত আসবে এটা?
ওই তো 4200, 4100, 4000।
143-এ কি আছে?
না, 43 এখনো বর্তমান এখন দেখা হয়নি।
ও আচ্ছা আচ্ছা, thank you. কোথায় থেকে আসছেন বেটা?
হ্যাঁ, এটা হলো বিলদার, আমার
বিলদর থেকে আসছেন। ও, বিলদর বাজার সেদিনে গেছিলাম একদিন আমি।
হ্যাঁ, বিলদার থেকে আইছি।
ও, ওখানে খুচরা বিক্রি করেন? ও, খুচরা 110 না 20?
হ্যাঁ, 110, 120 বেশি।
প্রয়োজন অনুযায়ী হয়। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। তার মানে তরকারি বাজারে বসেন না? ও, রোববারে গেছিলাম, গত রোববারে মেবি গেছিলাম। আচ্ছা ঠিক আছে বেটা। ভিউয়ার্স, এক ভদ্রলোক বললো 4200 টাকা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কি দাম বলছে আজকে পেঁয়াজ?
ভাই সর্বোচ্চ 4200 টাকা বলছে।
সর্বোচ্চ 4200 ভাই। এটা তাহেরপুরি পেঁয়াজ না?
হ্যাঁ
তাহেরপুরি। ভিউয়ার্স, 4200 টাকা বলতেছে।
দিতে বলানি বাবু বৃষ্টি
কত বলছে ভাই এটা? কত বলছে আজকে বাজার এটা?
303500 টাকা দাম।
ভিউয়ার্স, এটা ছোট পেঁয়াজ দেখতেই পাচ্ছেন, 3500 টাকা বলতেছে। তো আমি সাধারণ একটি ধারণা নিয়ে নিলাম বা বোঝা গেল ভাইয়া।
আপনাকে একদিনও দেখতে পাইনি, কোন চ্যানেলে দেন?
আচ্ছা, thank you, thank you. কত বলছে ভাই আজকে তাহলে? কত বলছে আজকে আপনারটা?
আজকে 4000 করছে ভাই।
4000। সর্বোচ্চ 4200 না?
ওইরকমই যাচ্ছে 4200।
এই তুই 50 পারলা তো এখন আছে।
তো ভিউয়ার্স, এই ছিল বাজার। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করুন ভাই। বৃষ্টির মধ্যে অনেক কষ্ট করে আসছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আচ্ছা, কথা না বলতে চাইলে সমস্যা নেই। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বৃষ্টির মধ্যে অবশ্যই প্রয়োজন ছাড়া বাহিরে বের হবে না, এটাই অনুরোধ থাকলো। বাই, আল্লাহ হাফেজ।